সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমি ভালো আছি। দেখো আজকে সকালে রান্না যেহেতু সেটা শেয়ার করা হয়নি, সে সময় পাই, তাই দেখো শিম তরকারি আর পোনা মাছের ঝোল আর সব কিছু ডাল ছিল, এটাই আজকে দুপুরে খেয়ে নিয়েছি তাড়াহুড়ো করে। তো এখন দেখো বিকেল হয়ে গেছে, বিকেল মানে সন্ধে, মেয়েকে পড়তে দিতে গেছিলাম, এবার বাড়ি ফিরছি। তো তারপর ওখান থেকে একটুখানি মিষ্টি কেনার ছিল, তাই মিষ্টির দোকানে ঢুকলাম। ঢুকে দেখছি কী কিনবো বুঝতে পারছি না, একটু কোনটা নেবো। তো তারপর যাই হোক ডিসাইড করলাম একটু রসগোল্লা নিয়েছি আর একটু মিষ্টি দই নিলাম, এটাই নিলাম। আর এই দেখছিলাম কী কী মিষ্টি আছে না আছে। তো চলো এইসবে দেখো, এইসবে ফিরলাম, মেয়েকে পড়তে দিতে গেছিলাম, তো এই ফিরলাম। এবারে সন্ধে দিতে হবে, সন্ধে দেওয়া হয়নি, সন্ধে দেবো, তারপরে চাটা করবো, যা হোক কিছু করবো। এই যে দেখো চিকেন কিছুটা রেখে দিয়েছিলাম, সলিড চিকেন আমি রেখে দিয়েছিলাম। সলিড চিকেন আমরা কেউ খাই না যেহেতু, একদম খেতে ভালো লাগে না, সেই পুরো ফেলে দিতে হয়। তো কিছুটা রেখে দিয়েছি, সলিড ছিল, এটাকে দিয়ে মেয়ের বায়না পকোড়া করে দাও, তাই ওর জন্যই বের করে রাখছি, রেডি করে রাখছি। ও আসলেই পড়তে গেছে যেহেতু, পকোড়া করে দেবো। তো দেখো এদিকে আমি চা বসিয়ে নিয়েছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, চা খাবো তাই চা বসিয়ে নিয়েছি। তো এই যে চা আমার হয়ে গেছে, খুব অল্প নিয়েছি, বেশি নিইনি। তো চলো চাটা খেয়ে নিই, তখন চা খাবো। আর চা দিয়ে দেখো ভাবছি এটা খাবো আজকে, অনেক অনেকদিন পর খাচ্ছি, খেতে ইচ্ছে করছে, তাই চায়ের সাথে এটা খাবো। তো মেয়ে এখন বায়না করছে ওর খেলনা বাটি নামিয়ে দাও, তাই দেখো সব এখন বার করছি বসে বসে। ও এসে বলেছে দেখবে। তো দেখো বার করে রাখলাম ওর খেলনা, এই শোর বটি, ও খেলবে, ও বায়না করছে, আমি অনেকদিন খেলিনি তাই খেলবো। সব বার করে রাখলাম। এই দেখো হাতা খুন্তি সব, কড়াইটা দেখো একবার। আর এই দেখো ওর প্রেশার কুকার। তো দেখো চিকেনটাকে ভালো করে ধুয়ে ছোটো পিস করে নিয়েছি, যেহেতু মেয়ে খাবে বড় বড় করিনি। আর দেখো প্রথমে নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এর মধ্যে কিছুটা আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে এটাকে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো।
তো দেখো প্রথমেই বেসন নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে অল্প একটু কালো জিরে দেবো, অল্প একটু হলুদ দেবো, আর একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো স্পাইসির জন্যে, ঝাল ঝাল না হলে মেয়ে খাবে না আবার। আর দেবো যেহেতু চিকেনে নুন দিয়েছি সেই বুঝেই নুনটা দেবো, দিয়ে এটাকে ভালো করে গুলে নেবো। তো দেখো আমার ব্যাটার গোলা হয়ে গেছে, মেয়ে এবার আসার সময়ও হয়ে গেছে, এবার একটু করে ভাজতে বসিয়ে দেবো। তো দেখো এই দেখো ব্যাটারের মধ্যে একটা সব করে বেশি দিয়ে দিয়েছি, দিয়ে এইগুলো এক এক করে তেলে দিয়ে দেবো। তো এই যে এক এক করে আমি তেলে দিয়ে দেবো। এই দেখো সব এক এক করে দিয়ে দিয়েছি। তো ভাজা হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে নিয়েছি। আর এক পিঠ হলে লাল লাল হলে হালকা লাল লাল হবে, তো এটাকে নামিয়ে নেবো। গন্ধটা খুব সুন্দর ছিল, খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। আর নুন টুন ঠিক না হলে মেয়ে আবার ঝামেলা করবে, টেস্ট করে দেখতে হবে আসার আগে।
হুম, চেয়ারের তলে লুকিয়ে বসে আছে। লুকিয়ে আছো কেন এখানে? আসো, রাগ করছো? এই যে লুকিয়ে বসে আছে দুষ্টুটা। এখানে লুকিয়ে আছো কেন? চলো বেরো বেরো বেরো, আসো।
এই দেখো হয়ে গেছে, ওর মেয়েকে দিয়ে দেখো হয়ে গেছে, ওর মেয়েকে দিয়ে দিয়েছি। এবার খেয়ে দেখুক কেমন হয়। এদিকে বক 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 করছে, হাত দিয়ে কি ম্যাজিক করতে পারে সেই নিয়ে। তো চলো আর ভিডিওটা বড় করছি না। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে কমেন্ট কমেন্ট দেখা। টাটা।